আজকে হলো রবিবার, বিকেল এখন প্রায় ওই 5টার মতো বাজতে যায়। তো রান্নাঘরটা দেখাচ্ছি আপনাদেরকে। তো রান্নাবান্না করেছি দুপুরবেলা, তবে গতকাল রাত্রি 10টার সময় আমার ঠাকুমা মারা যান। তো তারপরে আমি আর তন্ময়, তৃষান আমরা সবাই চলে গেছিলাম মায়ের বাড়িতে। তো আমি এসেছি মোটামুটি ওই দুপুর 12:30টার দিক করে। তো মোটামুটি বডি নিয়ে গেছে ওই সকাল 8:30টার সময়, আমার সব পিসিরা এসছিলো। তো আপনাদেরকে তো জানিয়েই দিয়েছি আমি, তো ভিডিওটা তুলেছিলাম। তো এখন 5টা 5:30টার মতো বাজে। তো আমি আসার পথে মানে কি বলবো, ঠাকুমার ওখান থেকে আমি মরা পোড়াতে যাইনি, কারণ আমি একদম পছন্দ করি না। আর ওই সব জায়গায় গেলে না আমার শরীর খুব খারাপ হয়ে যাবে, আমি খুব দুর্বল, আমি ওই সব দেখে সহ্য করতে পারি না। তো যাই হোক, আজকে রবিবার, অল্প করে একটু মাংস নিয়ে এসেছি, করেছি ওই মাংসের ঝোল আর ভাত করেছি। আর যেহেতু মানে আমাদের বাড়িতে আজকে রান্নাবান্না কিছু হবে না, তো আমার মামি মাসি এসেছে, তো ওদের জন্য অল্প করে একটুখানি আমি মাংসের ঝোল ভাত করেছিলাম, ওরা দুপুরবেলা খেয়ে গেছে আমার বাড়িতে। আর দেখুন না, আমি ওই গেছিলাম ওই আমাদের সামনের ওই মানে ফুল আনতে গেছিলাম ঠাকুমার জন্য মালা আর কি। তো ওখানে ওই ভ্যানে না চা ছাঁকনি বিক্রি করছিল, তো ওই চা ছাঁকনি ওখান থেকে একটা নিয়েছি আমি, তো সেটাই দেখাচ্ছি। আর দুপুরবেলা প্যারাসিটামল খেতে হয়েছে, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল, যেহেতু গতকাল সারা রাত আমি ঘুমাইনি একদম। মানে গতকালকে সেই বেরিয়েছি তখন 10:30টার দিক করে, সেই থেকে পুরো জাগা। তো এখানে ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার করা হয়েছে। এখানে মুড়ি, একটা নুনের প্যাকেট, হলুদ, তারপরে আরও টুকটাক অনেকগুলোই জিনিস অর্ডার করা হয়েছে। কি কি অর্ডার করেছি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন, এখানে এই যে এখানে একটা ময়দার প্যাকেট, তারপর দুধ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ওই টুকটাক আর কি সংসারের জিনিস, ঘরে কিছু ছিল না। তো একটু আগেই এসেছে। আর এই মুড়ির প্যাকেটগুলো পুরো ঠকিয়ে দিয়েছে। আমি যে শক্ত চালের মুড়ি খাই না, তো আগের বারে অর্ডার করেছিলাম, তো এই ছোটো প্যাকেটটা ভালোই দিয়েছিল। এইবারে অর্ডার করতে আমরা যে বাড়িতে প্লেন মুড়ি খাই সেই মুড়িগুলো দিয়ে দিয়েছে জানেন। আর আর জীবনে অর্ডার করব না। আর এই একটা টোস্টের প্যাকেটও অর্ডার করেছিলাম। তো এখন কিন্তু বাজে সন্ধে প্রায় 7টার মতো। তো এখানে রান্নাঘর পরিষ্কার করে আমি মোটামুটি সমস্ত বাসন মেজে নিয়েছি। আর এখানে দেখুন না, মাংস ঝোল আলু খানিকটা পড়ে আছে, এটা দিয়ে রাত্রিরে খাওয়া দাওয়া হবে, আর কিচ্ছু করব না। আর এখানে এই যে আমার শাশুড়ির জন্য একটু মাংস আর ভাত আর ওই উচ্ছে আলু সিদ্ধ করেছিলাম, ওইটা ভরে রেখে দিয়েছি, তিশান গিয়ে দিয়ে আসবে। আর মা একটু ফিনাইল চাইছে, বলছে বৌমা ফিনাইল কিনেছো? আমি বললাম যে হ্যাঁ। তো ওই দেখলেন একটা নতুন কৌটো ছিল, ওখান থেকেই খানিকটা বের করে মাকে দিচ্ছি। মা বললো নাকি ঘরে নাকি প্রচণ্ড ইঁদুরের উৎপাত হয়েছে। তো যাই হোক, এখন কিন্তু বাজে যায় রাত্রির প্রায় 11টার মতো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন কিচ্ছু মাজা হয়নি, গ্যাসটা খালি বন্ধ করে দিচ্ছি।
তো রান্না বান্না বলতে এই মানে ওই মাংস হয়েছিল, ওই দিয়েই ভাত খাওয়া হয়েছে। আর এখানে তিশান শুয়ে পড়েছে, তন্ময় গেছে বাথরুমে, জামা কাপড় সমস্ত কিছু পরে আছে। যেহেতু আমরা ওই বাড়িতে গেছিলাম, এসে সব কিছু ধুয়ে ধায়ে স্নান করে তারপরেই আমি রান্না বসিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম যে আলু সেদ্ধ ডাল ভাত কিছু করব, তারপরে ভাবলাম যে তন্ময় সেই সারা রাত ধরে বসে আছে, তো তারপরে তিশানেরও খাওয়া দাওয়া হয়নি, তো ওই জন্যই অল্প করে একটু মাংস নিয়ে এসে মাংসের ঝোল আর ভাত করেছিলাম। আর মাসি মামিও খাবে বললো, কী আর রান্না করবা, সব থেকে শর্টকাটে রান্না আমার মনে হয় ওই মাংসের ঝোল ভাত। তো আজ হলো পরের দিন মানে সোমবার, এখন বাজতে যায় প্রায় কিন্তু 9টার মতো। এখানে তিশানকে কফি করে দিয়েছি, তিশান কফি খাচ্ছে। দেখুন না তাকটা পড়ে গেছে, তাকটা ওইখানটা ছিল। তন্ময় আর তিশান না কদিন ধরে শুরু করেছে বল খেলা ঘরের মধ্যে, জানেন, ওই দুম দাঁড়াক্কা বল খেলছে আর ওই তাকটার মধ্যে বাড়ি মারছে বলে ওরা কি করেছে ওই তাকটা ধরে ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তো ওই পড়ে গেছে। ওই তন্ময় রাত্রিবেলা হাত হুত মধ্যে লাগে, মানে কোনো কারণে হয়তো কিছু একটা হয়েছে গন্ডগোল, তো দুম করে পড়ে গেছে। পড়েছে তখন কটা বলুন তো, প্রায় 4টে 4:30-এর দিক করে। তো যাই হোক চলুন এবারে তাকটা গোছাবো। আর এখানে দেখুন না বিছানার কি অবস্থা। আর তিশান কিন্তু পরীক্ষা দিতে চলে গেছে, তো ওর তো পরীক্ষা শুরু হয়ে গেছে, ও চলে গেছে পরীক্ষা দিতে। তো চলুন এবারে আমি কিন্তু ঘরটা ভালো করে গুছিয়ে নেবো। আর মন মেজাজ ভীষণ সবার খারাপ, মানে বুঝতেই পারছেন বাড়িতে এরকম একটা ব্যাপার ঘটনা ঘটে গেছে। আর মানে কি বলুন তো, সুস্থ মানুষ হট করে চলে গেল। মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিল নাকি, মাছের ঝোল ভাত হয়েছিল, খেয়েছে, সব কিছুই ঠিক ছিল। তারপরে নাকি সন্ধ্যের পর থেকে বলছে, আমার মার নাম লক্ষ্মী, তো বলছে লক্ষ্মী আমার শরীরটা না কীরম করছে। তো মা বলছে আপনি একটু শুয়ে পড়ুন, মনে হয় গ্যাস ট্যাস হয়ে গেছে। তো গ্যাসের একটা ওষুধও দিয়ে দিল। তো দেওয়ার পরে তারপরে গ্যাসের ওষুধটা খেয়ে শুলো, শুয়ে তারপরে বলছে আমি বমি করব। তো তারপরে দুইবার বমি করেছে, করার পরে তারপরে মাকে বলেছে কি যে লক্ষ্মী তুমি আমার পাশে এসে একটুখানি বসো। তো মা বসেছে, বসে বলছে আমার না গাটা কেমন গোলাচ্ছে। তো মা বলছে পেটটা খালি হয়ে গেছে, আপনি তাহলে একটু জল বিস্কুট খান। তো 4টে বিস্কুট দিয়েছে, জল দিয়েছে, খেয়েছে। খাওয়ার পরেই না তারপরেই নাকি মানে বলছে চোখ ফোখ পুরো উল্টে গিয়ে জিভটা নাকি বারবার বেরিয়ে আসছে। তারপরেই নাকি ওই মাকে বলেছে নাকি জল, মানে ইশারা করে বলেছে জল খাবে এরকম। তারপর মা একটু মুখে জল দিয়েছে, ব্যাস মুখে জল দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে মানে কি বললো একবার চোখ ফোখ উল্টে গেছে, সঙ্গে সঙ্গেই শেষ একদম। তখন নাকি বাজে প্রায় পুরো 10টা 5, 10টা 10 5, হ্যাঁ ওই রকমই 10টার কাছাকাছি হবে। তো তারপরে আমাকে বৌদি ফোন করলো, বললো কি যে বোন ঠাকুমা না মনে হয় আর নেই। আমি বলছি কি বলছো গো? তখন বলছে, আমি বললাম তোমরা কি করে বুঝলে, ডাক্তার এসছে? বলছে ডাক্তারকে ডাকতে গেছে তোমার বড়দা, তবে ঠাকুমা আর নেই, কারণ কোনো কিছু নিঃশ্বাস প্রশ্বাস চলছে না, আর চোখ ফোখ পুরো উল্টে জিভ বেরিয়ে গেছে। তখন তো তারপরে আধা ঘন্টা পরে যখন আমি আবার ফোন করলাম, তখন বৌদি বলল যে হ্যাঁ এই সবে ডাক্তার এসেছে, বলল যে নেই আর। তো যাই হোক, চলুন এখানে কি বলবো বলুন, মানুষের জীবনের কোনো মানে ইয়ে নেই বলুন, মানে আজকে মানুষ ভালো আছে, কাল যে কী হবে কেউ বলতে পারে না। দেখুন তো, কেউ জানতো হ্যাঁ যে মানুষটা দুপুরবেলা বসে আমাদের সাথে সবার সাথে ভাত খেলো, কথা বললো, সেই মানুষটা রাত্রিরে আমাদের ছেড়ে চলে গেল। মানে এটা কীরকম একটা ব্যাপার না বলুন। আমি তো মাঝে মাঝে ভাবি যে ভগবান তুমি কেন আমাদেরকে জন্ম দিয়েছো আর কেন মৃত্যুই বা দিলে। জন্ম যখন দিলে তাহলে সারা জীবন বাঁচিয়ে রাখতে, মৃত্যুটা কেন হলো? মানে এত আপনজনকে ছেড়ে চলে যেতে কতটা কষ্ট বলুন তো। তাও তো আমার ঠাকুমার প্রায় বয়স হয়েছিল 84-85 বছর তো অবশ্যই, তবে শরীরে কোনো রোগ ব্যাধি ছিল না জানেন, মানে শুধু হাই প্রেশার ছিল, এছাড়া কিচ্ছু ছিল না, কোনো কিচ্ছু না। আমি সবাইকে বলতাম যে আমার ঠাকুমা এই বয়সেও বাইরের কল থেকে জল নিয়ে আসতো, আমরা বললে শুনতো না। তো যাই হোক চলুন, এই ঘটনা ঘটেছে। তো তারপর তো কদিন আমি ব্লগ আর দিইনি, তবে ভিডিওগুলো তুলছিলাম একটু একটু করে। তো যাই হোক চলুন, আর আমি না ওই রকম অবস্থায় ভিডিও করতেও পারি না, আর আমার মনে হয় ওই রকম জিনিস না দেখানোটাই আমার মনে হয় ভালো, কারণ কিছু পয়সার লোভে ভিডিও ভাইরাল করার জন্য এই রকম ভিডিও করা উচিত নয়। তো যাই হোক চলুন, ওটা আমার পার্সোনালি, ওটা আমার মনে হয়। তো চলুন আজকে রান্না বান্না বলতে ওখানে কাঁচা ভিজিয়ে এসছি, আর এখানে আজকে কিন্তু করব হচ্ছে পমফ্লেট মাছ। তো সেই যে পমফ্লেট মাছটা ছিল না, ওইটা 4 পিস, ওইটা আর এই মাছের মাথা একেবারে না ভাবছি ঝাল করে নেবো। আর তার সাথে কি মাছের মাথা ঝাল করব নাকি ডাল করব দেখি কি করব। তো ভাতটা তো এদিকে মানে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, আর বাসন কোসন সব কিছু পড়ে আছে, কিছুই এখনও করিনি। আজকে আমার ব্রেকফাস্টে জল মুড়ি, কারণ ওই গত মানে দুদিন ধরে ভালো করে ঘুম হয় না তো, এবার দেখবেন ঘুম না হলে না গ্যাস হয়ে যায়, একদম শরীর ভালো লাগে না। ঘুম আর খাওয়া এই দুটো জিনিস হচ্ছে মেন। তো সেই কারণে একটুখানি জলমুড়ি খেয়েছি, আর ফ্রিজে অনেক সবজিপাতি আছে। আর আজকে না শুক্তো করব। শনিবারে আমি শুক্তোর বাজার করেছি জানেন তো, শনিবার শুক্তোর বাজার করেছি। আমি জানি রবিবারে মাংস হবে আর তার সাথে শুক্তো করব। আর আমার বাবার সাথে শুক্রবারে কথা হলো জানেন, আমি বললাম যে বাবু তুমি এরকম বলছে তুই অনেক দিন শুক্তো করিসনি, একদিন শুক্তো কর না, তোর হাতে শুক্তো খুব ভালো লাগে। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি রবিবারে করব। তো আমি শনিবারে সব কিছু বাজারে এনে রাখলাম যে রবিবারে সকালবেলা উঠেই শুক্তো হবে, সে তো আর করা হলো না। তবে আজকে আমি করে নেবো, কারণ ডাঁটাগুলো নাহলে না শুকিয়ে যাবে।
তো এখানে এই যে শুক্তোর যা যা বাজার যা মানে শুক্তোর তো অনেক কিছুই লাগে, তো সব কিছু বেছে বুছে সব বার করছি কি আছে না আছে। তবে একেবারে বেশি করেই করে নেবো, যদি থাকে তো কালকে খেয়ে নেবো, কারণ ওই ডাঁটা ডুটা আর রাখতে ইচ্ছা করছে না। আর অনেক পটল জমে গেছে। আর দেখুন না পেয়ারা নিয়ে আসি জানেন তো, পেয়ারা খেলে না আমার পটি হয় না, মা গো মা, এ কী জ্বালা বলুন তো। হ্যাঁ, খেতে ইচ্ছা হয় অথচ খেতে পারি না জানেন, মানে আমার না ওই কি বলবো, মানে থাক দরকার নেই। ও এখানে চলুন, এখানে পমফ্রেট মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর এইরকম ফ্রাই প্যানগুলোতে না, ওই ফ্রাই প্যান না, এটা তো কড়া ননস্টিক, এই কড়াগুলোতে মাছ ভাজতে খুব সুবিধা, এত ভালো, মানে 5 মিনিটের মধ্যেই মাছ ভাজা হয়ে যায়, আর একটুও লাগেও না। তো চলুন এখানে পমফ্রেট মাছটা শুধু ঝাল করব, আর তার সাথে কি করব এখনও জানি না, আগে পমফ্রেট মাছটা ঝাল করি। আর ওদিকে মুগ ডাল বসিয়েছি, অর্ধেক মাথা ছিল, প্রথমে ভেবেছিলাম কি যে মাছের ঝালের মধ্যে মাথাটা দিয়ে দেবো, তারপর ভাবলাম যে না, তাহলে একটু মুগ ডাল বরঞ্চ মাছের মাথা দিয়ে করি। আর এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমার জানেন তো কেউ এরকম হুট করে মানে আমার জীবনে এরকম আমার কাছের মানুষ বলতে এই প্রথম আমার কেউ গেল, ঠাকুমা আর কি। তো মানে আমি তো ভাবি যে যাদের মানে আরও কাছের মানুষ মারা যায়, আপনারা বুঝতেই পারছেন আমি কাদের কথা বলছি আর কি, তাদের কি পরিস্থিতি হয় বলুন তো। হ্যাঁ, ওফ ভগবান, সামান্য ঠাকুমা মারা গেছে জানেন, তাতেই আমি ভাবছি যে আমিও একদিন চলে যাব, হ্যাঁ আমারও বয়স হবে, আমাকেও কেউ দেখবে না, কি হবে। তারপরে এই যে হঠাৎ মৃত্যু, মানে আমি দুপুরে ভালো আছি বিকেলে মরে যাব, কেউ জানে না, এই সব হাবি জাবি চিন্তা করছি জানেন তো। আর রান্না করতেও মন যেন আর মানে মানছে না একদম। আর দেখুন না, আপনাদের একটু আগে বললাম না যে ডালের মধ্যে ওই অর্ধেক মাছের মাথাটা দিয়ে দেবো, তন্ময় ফোন করলো যে কি করছো, রান্না করছো, কি রান্না করছো, এই কথা বলছিল আর কি। তারপরে বলছে না মাছের মাথাটা দিয়ে তুমি ডালে দিও না, তুমি ঝালে দাও। ও আবার মাছের মাথার ঝাল খেতে ভীষণ ভালোবাসে, মানে ওকে যদি শুধু মাছের মাথার ঝাল আর ভাত দেওয়া হয় ব্যাস ও ওই দিয়েই খেয়ে নেবে। তো এদিকে ঝালটা বসিয়ে দিলাম, আর এদিকে না আমি পটল ভাজা করছি, আর আমার শাশুড়ির জন্য একেবারে রান্না করে নিচ্ছি। তো মাকে ওই সন্ধেবেলা তিশান গিয়ে ওই দিয়ে চলে আসবে সাইকেল নিয়ে। তো এদিকে ডালটাও সিদ্ধ হয়ে যাচ্ছে, মুগ ডালটা সিদ্ধ করেছি। মাথা যেহেতু ডালে দেবো না তাই একটু নিরামিষ করেই মুগ ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। আর এদিকে পমফ্রেট মাছটা করছি, আর তার সাথে শুক্তো তো হচ্ছেই, পটল ভাজা হচ্ছে, অনেক কিছু পদ হয়ে গেল টুকটুক করে। পটলগুলো না ভাজতাম না জানেন, মানে কি বলুন তো হলুদ হলুদ হয়ে যাচ্ছে। আর একসাথে না আমি একবার 500 পটল নিয়ে এসেছিলাম, তারপরে আবার 500 নিয়ে চলে এসেছি। এবার দুটো মানে দুটো লোক খাবো, তিশান তো পটল ছুঁয়েও দেখে না। তো সেখানে মানে এবার বুঝতে পারছেন তো 1 কেজি পটল মানে কি অবস্থা হবে। তো সেই কারণে ভাবলাম একটু বেশি করে পটল ভেজে নিই, মাকেও কটা দিয়ে দেবো, আমরাও কটা খেয়ে নেবো, আর তন্ময় তো খাবেই। আর এদিকে এই যে দেখুন এখানে মুগ ডালটা কিন্তু হচ্ছে। চলুন এবার বাসন কোসনগুলো মাজবো, তবে ভাত কিন্তু এখনও বসাইনি, ভাত বসাবো। আর এইদিকে কিন্তু আমি এই যে শুক্তোর জন্য সব কাটাকুটি চলছে। শুক্তোর কী বলুন তো জোগাড় করতে করতেই মানে সময় চলে যায়। তো এখানে উচ্ছেটা ভালো করে শুক্তোর ভেজে নিচ্ছি। তার আগে কিন্তু আমি এখানে বড়ি আর বেগুন কিন্তু ভেজে নিয়েছি। এদিকে আমার ভাত হয়ে গেছে, বাসন কোসন সব মেজে নিয়েছি। আর প্রেশার কুকারে না আমি শুক্তোর ওই যে ডাঁটা, আলু, কাঁচকলা, রাঙালু, ওইটা ভাবছি একটা সিটি দিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে রান্না বান্না করতেও ইচ্ছা করছে না। তো কি বলুন তো আসলে ঘরের ব্যাটা ছেলে আসলে মানে বাইরে কাজে গেছে, তো এবার দেখুন ঘরে এসে যদি খাওয়া দাওয়া ঠিকঠাক না পায় কেমন লাগবে বলুন না। আমার ঠাকুমা আমি বুঝবো, ও কি আর বুঝবে বাবা, নিজের বউকেই বোঝে না, সেখানে আবার পরের ঠাকুমা, দূর দূর। তো চলুন এখানে আমি উচ্ছেটা ভালো করে ভেজে নিচ্ছি। এবারে শুক্তোটা বসিয়ে দেবো। কড়ার মধ্যে তেল দিয়েছি, এবারে কিন্তু শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দেবো। ফোড়নটা দিয়ে দেবো, দিয়ে তারপরে এবারে ওই শুক্তোর যে ওই সিদ্ধ করে রাখা যে সবজিগুলো সেগুলোকে দিয়ে দেবো। আর এই তেজপাতাটা একটু বেশি করেই দিলাম। এইবারে কিন্তু শুক্তোর সবজিটা দিয়ে দিয়েছি। আর দেখুন না রাঙালুগুলো না একটু গলে গলে মতো গেছে। তো আর আমি না এক এক সময় ভাবি জানেন তো, যে আমার জীবনটা কীভাবে যেন ওলট পালট হয়ে গেল বাবা। ওই ফ্ল্যাটে কীরকম আমি ছিলাম আপনারা তো দেখেছেন, যারা আমার প্রথম থেকে vlog দেখেন। তো কী হয়ে গেল, প্রথমে একটা ওই ফ্ল্যাটটা নিয়ে ব্যাপারটা হলো, তারপরে তন্ময়ের সাথে এরকম একটা ব্যাপার হলো, তারপরে এবার দেখুন এই ঠাকুমা হুট করে চলে গেল। মানে সব পরপর যেন সব হচ্ছে, তাই না বলুন? ওই বলে না শনির দশা, শনির দশা। তো চলুন এখানে শুক্তোয় তো আমি হলুদ দেবো না, তো সেই কারণে নুন দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। আর শুক্তোর জন্য কিন্তু আমি সর্ষে, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে নিলাম। এইবার ভালো করে কষিয়ে নেবো, তবে খুব বেশি কষাবেন না, তাহলে কিন্তু মশলাটা তিতো হয়ে যাবে। তো এখানে মোটামুটি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবারে কিন্তু আমি ওই ভেজে রাখা উচ্ছে, বেগুন, তারপরে হচ্ছে বড়ি সব কিছু একসাথে শুক্তোটার মধ্যে দিয়ে দেবো। আর দেখুন আমি একটু বেশি করে জল দিলাম, তার কারণটা হচ্ছে যেহেতু রাঙালুগুলো গলে গেছে না, এবার শুকনো শুকনো যখনই হয়ে যাচ্ছে না মাখা মাখা লাগছে, জলটা দিলে তবু ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। আর আজকে আমি শুক্তোর মশলা নিয়েছি তিশানকে দিয়ে, শুক্তোর তো বড়িও ছিল না। আর দেখুন না, যার জন্য এত আশা করে রান্না করলাম সেই খেতে পারবে না। আমার বাবা শুক্তো খেতে এত ভালোবাসে, আর আমার শুক্তোটা কেন জানি না সবাই বলে খুব ভালো হয়।
তো ওই শুক্তো দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এরকম একটা ব্যাপার আর কি। কিন্তু বাবা তো খেতেই পারবে না, ওদের তো মোটামুটি 12 দিনের মনে হয় কাজ করবে। তো বললো তো নাকি মানে কথাবার্তা চলছে যে একটা ঘর বুক করা হবে আর কি, মানে বাড়ি, তো ওই ঠাকুমার কাজের জন্য। তো কি করবে জানি না। এদিকে ঘর ঝাঁট দিয়ে ভালো করে মুছে নিয়েছি, ঘরটা দেখুন এইবারে পরিষ্কার দেখতে লাগছে। আর এই লাল মেঝেটা যখনই মুছি না দেখতে কি ভালো লাগে। আর এখানে তন্ময়ের জামা কাপড় নিয়ে এসছে, ওই তিশানকে দিয়ে মা পাঠিয়েছে। তন্ময় বলছে আমার জামা কাপড়গুলো পাচ্ছি না আমি, তুমি আমাকে দিয়ে যাও। জামা কাপড় রাখার জায়গা ধরছে না, তার উপরে ও আবার জামা কাপড় নিয়ে চলে এসেছে। তো চলুন, রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। শুক্তোটা হলেই রান্নার শেষের দিকে একদম। আর শুক্তো বুঝতেই পারছেন একটু তো ঝোল ঝোল হবে। তো চলুন, রান্না বান্না হয়ে গেছে। শুক্তো নামাবার আগে অবশ্যই মিষ্টি দিয়েছি, একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু ঘি আর নেই। তো আজকে দুপুরে লাঞ্চ মেনু, এখানে হাঁড়িতে আছে ভাত, আর তার সাথে করেছি পটল ভাজা। টুকটুক করে অনেক কিছু রান্না হয়ে গেছে। এই যে এখানে পটল ভাজা করেছি, আর এই হলো নিরামিষ করে মুগ ডাল, মানে কিছুই দিইনি, জাস্ট ফোড়ন দিয়ে ডালটা করেছি। আর এইখানে তিশানার জন্য আলু সেদ্ধ করেছি, কারণ ও তো শুক্তো খাবে না। আর এই হলো শুক্তো, আর এইখানে হচ্ছে এই যে পমফ্লেট মাছ আর মাছের মাথাটা ঝাল করেছি।
তো চলুন ভিডিওটাও।
এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।